সরকারি মিলে মোট 35 বছর 3 মাস 5 দিন। তার মধ্যে সরকারি হলো 1 বছর বেসরকারিতে করছিলাম, আর বাকিটা হলো সরকারি। 34 বছর 4 মাস 5 দিন। তাই প্রথমে আমার সরকারিতে রংপুর জেলা স্কুলে পদার্পণ। ওখানে আমি হলাম আর্টসের ছাত্র। তা আমাদের কুদ্দুস স্যার নামে একজন প্রধান শিক্ষক, উনি আমাদের মানে আমি ক্লাস নিলাম ক্লাস 3 টু 10 পর্যন্ত। তা আমাকে ওই ক্লাস 4-এর অঙ্ক দিয়েছে। তা আমি, স্যার আমি তো অঙ্ক পাই না, আমাকে অন্য ক্লাস দেন। বলবো, বোকা, তুই 4-এর বিএসসি, তুই আজ থেকে 4-এর বিএসসি, বিএসসি হলে হয় কি মানে প্রাইভেট পাওয়া যায়, এটা আমাকে বললেন। তা ঠিক আমি যতদিন জেলা স্কুলে ছিলাম 24 বছর, 24 বছর ক্লাস 4-এর অঙ্ক নিয়েছি। তো মোটামুটি বইটা আমার মুখস্থ একদম। ওখানে কোনো ছেলেদেরকে বলা লাগে না, এই বলার সাথে সাথে ওরা ইয়ে দেয়। আর অন্যান্য ইংরেজি বা সব ধরনের ক্লাস নেওয়া লাগে। তারপরে তো আমি মোটামুটি এডমিশন টেস্ট পড়াতাম। এডমিশন টেস্টে আমার বেশি ছাত্র, আর ক্লাস 3 টু 5 পর্যন্ত পড়াতাম, নিচের ক্লাসে বেশি। আকমল ওরা তিন ভাই, ওরা স্কুলের পাশে বাসা আমাদের, ওরা তিন ভাইয়ের ছাত্র। মানে প্রতিদিন আমি স্কুলে ক্যাম্পাসে থাকতাম। তো মোটামুটি এলাকাও ভালো, সব দিক দিয়েই ভালো, বেশ ভালো। মানে 34 বছর চাকরি করার পর আমার ট্রান্সফার হলো কুড়িগ্রাম সরকারি বালক উচ্চ বিদ্যালয়। ওখানে 4.5 বছর থাকার পর দিল হঠাৎ করে উলিপুর গভর্নমেন্ট গার্লস স্কুল। তা আমি তো আমার গার্লস স্কুলে মানে চাকরির অভ্যাস নাই। পর ডেডিকেট বললাম, স্যার আমি তো গার্লস স্কুলে চাকরি করিনি, আমাকে বয়েজ স্কুল। আবার উনি বয়েজ স্কুলে আমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন। তারপর ওখানে আমার এই অতিরিক্ত দায়িত্ব মানে চলতি দায়িত্বে দিলেন প্রমোশন সহকারী প্রধান শিক্ষক। সহকারী প্রধান শিক্ষক থেকে মানে গেজেট হয়ে গেল সহকারী জেলা শিক্ষা অফিসার জামালপুর। জামালপুরে ওখানে 2 মাস থাকলাম। তো 2 মাস থেকে মানে বেশ ভালো। ওখানে এই 2 মাসের মধ্যে 5টা উপজেলা আমার মোটামুটি একদম খুব আপন হয়ে গেল। ডিসি স্যার ছিলেন গাইবান্ধার, উনি তখন বললেন বাড়ি আপনার, তো উনি আমাদের এলাকায় ইউনো ছিলেন, নাগেশ্বরী ফুলবাড়িতে ইউনো দায়িত্ব পালন করছেন। আমি বলি কিসের আপনি আমার কাছে থাকেন। উনি সবসময় কোনো প্রোগ্রাম হলে উনি আমাকে রাখতেন, একটু যে কোনো মিটিং হোক মানে কোনো দাওয়াত হলে আমাকে রাখতেন। খুব মোটামুটি একটা ভালো সম্পর্ক ডিসি স্যারের সঙ্গে।
তো হঠাৎ দেখলাম ঠাকুরগাঁ ফাঁকা আছে, তো ওখানে যাই দেখি ওই আসা যায় না, খুব কাজের ব্যস্ততা, 15 দিন 20 দিন আসা যায় না। বাড়িতে এরা সবাই হাত কান্নাকাটি করে, বাধ্য হয়ে আমি ঠাকুরগাঁ আসলাম। ঠাকুরগাঁ আমি আমার জার্নি করার অভ্যাস, প্রতিদিন যাতায়াত করি। আলাউদ্দিন স্যার, আমি করলাম, দেখলাম ঠাকুর ফাঁকা আছে, আমি 7 নভেম্বর করলাম অর্ডার, আলাউদ্দিন স্যার 8 নভেম্বর অর্ডার করলাম, করে জয়েন করলাম। তা সবাই আমি শুনছি মোটামুটি ওনার কুড়িগ্রামে একজন ছিলাম তখন, বা মোটামুটি জানি। তো আমি চেষ্টা করতেছি ওখান থেকে অন্য যে স্কুলে যাবো, অত ইয়ে হবো না। উনি বলে দরকার নেই, থাকেন আমার কাছে। তো উনি 7 দিনে, 15 দিনে, এক মাসে একদিন, মানে খুব যায়। আর যেদিন যায় মানুষে মানুষ, মানে এখানে একজন দাদা ডাক্তার করছেন, সেই ডাক্তার মনে ভিড় চলছে এরকম খুব। তা আমি ওই রংপুর থেকে যাতায়াত করি, মানে আমার থাকার পরে আমি একে আখতারুজ্জামান সাহেব বললাম, স্যার আমি স্কুল তো ফাঁকা, যে কোনো স্কুলে একটা দেন, সহকারী প্রধান শিক্ষক হিসেবে। উনি অনেক চেষ্টা করলেন, পারলেন না, বলে এটা হলো প্রশাসনিক পদ, এটা আমার দ্বারা হবে ঢাকায়। ঢাকায় যাই যখন আপনাদের প্রমোশন হবে। এই বলতে বলতে 3.5 বছর ওই ইয়াতে। তারপরে হঠাৎ করে আমাদের প্রমোশন, প্রধান শিক্ষক ওই ঠাকুরগাঁ বয়েজ স্কুলে। ওখানে থাকলাম, ওখানে বেশ দেখলাম এই শিক্ষকরা ওই মানে প্রাইভেটের ব্যবস্থা খুব তারা পড়ায়, আমি বসেই ক্লাস নেয়। আমি প্রত্যেকটা ডে মর্নিং ওই একটা রাউন্ড দিই, যখন রাউন্ড দিই তখন রাউন্ড দেওয়াতে স্যাররা বসে না। এটা প্রচার হয়ে গেল, এই স্যার নতুন এসেছে তো ঘরে, মানে ওরা আগে অ্যালার্ট, মানে স্যার ঘরে ওই মোটামুটি একটা এমনভাবে একটা ইয়ে হলো, স্যারেরা খুব আমার প্রতি, যে ওই আমি সবার সাথে হাসি খটলা আমার কথা বলি। আমি ওই স্কুলে থাকতাম রাত 10টা, ওনারা 10টা, 10-12 জন শিক্ষক থাকতেন সবসময়। বেশ একটা ভালো সম্পর্ক হয়ে গেল। যে কোনো কাজ মানে পেন্ডিং নেই, ওই হাসির মাধ্যমে সব কাজ আমি পেয়ে যাই।
প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। আমার শিক্ষকরাও বিদায় দিয়েছে, পন্দের দিন আরও অনেক বড় করে, বড় পরিসরে দিতে পারতাম স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে। আসলে স্যার অনেক সময় আমাদের স্কুলে যেতেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের সাথে অনেক বেশি আন্তরিক, বিশেষ করে আমাদের স্কুলের প্রতিটা মেয়ে চিনে স্যারকে। এবং স্যার গাড়ি দাঁড় করিয়ে কথা বলতেন। এটা স্যার শেখার অনেক কিছু। আমি হয়তো বয়সে একটু ছোট হব, অর্থাৎ শিক্ষকতা জীবনের একটু জীবন, স্যার আমাদের জন্য দোয়া করবেন, আমার শিক্ষা পরিবার, জেলা শিক্ষা পরিবারের জন্য, আমাদের স্কুলের জন্য দোয়া করবেন। আর আমি নতুন যোগদান করেছি এই পদে, আমি একটু আমার সম্পর্কে বলতে চাই, যদি আপনারা বিরক্ত না হন বলি। বিষয়টা হচ্ছে, আমি লালমনিরহাটে ক্লাস 7 থেকে এবং সিপি স্কুলে পড়াশোনা করতাম। ডাকু স্যার নামে একজন স্যার ছিলেন, উনি আমাদের ক্লাসে এসে বললেন, এই তুই করে বলতো, তোরা কে কি হবি? তো প্রথম মানুষের তো আশার কোনো শেষ নেই। তা আমি প্রথমে লিখেছিলাম ম্যাজিস্ট্রেট হব, তারপরে লিখেছিলাম যে কলেজের লেকচারার হব। তো আসলে হয়তো প্রথমটা হতে পারি নাই, কিন্তু ইচ্ছা ছিল শিক্ষক হিসেবেই আমার হলো। পড়াশোনা চলাকালীনই প্রাইমারিতে ঢুকে, মানে চাকরি হয়ে গেল 1995 সালে। দীর্ঘ 8 বছর সহকারী শিক্ষক হিসেবে চাকরি করার পরে এই লালমনিরহাট সরকারি প্রাইমারিতেই ছিলাম। মানে প্রথম যোগদানে সদরেই যোগদান, এটা একটা ভাগ্যের বিষয়। তারপরে 2003 সাল, 3-4-এ ছিলাম হচ্ছে হেডমিস্ট্রেস, সরাসরি হেডমিস্ট্রেস হিসেবে প্রাইমারির। তো তখনই হচ্ছে 24 বিসিএসে যোগ আবেদন করি। যাই হোক, মানে মনে হচ্ছিল আমি আমার একাই কনফিডেন্স ছিলাম যে আমার চাকরিটা হবে, বাট কাউকে বলতাম না, ভাইবা দিয়ে আমি ওটাই প্রকাশ করিনি। কিন্তু যাই হোক, চাকরিটা আমাদের 2005 সালের 1 ফেব্রুয়ারিতে হলো। লালমনিরহাট জেলা ফাঁকা ছিল পাটগ্রাম আর এই স্কুল, গার্লস স্কুল। 1 ফেব্রুয়ারিতে সারা বাংলাদেশে আমরা 86 জন জয়েন করি এবং তখন থেকেই এই মাধ্যমিক সেক্টরে আছি। দীর্ঘ 2005 থেকে 2010 এই লালমনিরহাট জেলায় থাকার পরে আমি কুড়িগ্রামে গেলাম, বলা চলে প্রায় 15 বছর। আসলে আমি যখন প্রাইমারিতে যোগদান করি, আমার প্রাইমারি হেডমিস্ট্রেস প্রথম দিন আমি চাকরির নিয়ম কানুন জানতাম না। তো গিয়ে প্রথম দিন 11টার সময় উপস্থিত হয়েছি এবং সালোয়ার কামিজ পরে গিয়েছি। উনি আমাকে বলেছেন, প্রথম দিনেই সো লেট, এই কথাটা আমার সবসময় কানে বাজতো এবং কানে বাজতো, জিদ চাপছে আমি ভালো চাকরি করব, এই কারণে হয়তো আজকে এই চাকরিতে আসতে পারছি জিদের কারণে। যখন ক্লাস বৃষ্টির দিনে ছুটি হয়ে যেত, আমি তিনতলায় গিয়ে পড়াশোনা করতাম, জিদ কাজ করতো, উনি হেডমিস্ট্রেস এত বড় কথা বললেন। তো যাই হোক, তারপর থেকে আমার